আসসালামু আলাইকুম, পলিটেকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে আমরা কথা বলবো নির্ণায়কের পার্ট 2 নিয়ে। তো এখানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নির্ণায়কের বৈশিষ্ট্য এবং নির্ণায়কের মান নির্ণয়। তো চলো নির্ণায়কের বৈশিষ্ট্য দিয়ে প্রথমে শুরু করি। তো আমরা জানি নির্ণায়কের মধ্যে কয়টি বৈশিষ্ট্য রয়েছে। নির্ণায়কের টোটাল 5টি বৈশিষ্ট্য রয়েছে। সেই 5টি বৈশিষ্ট্য আসলে কি, এগুলো তোমাদের বইয়ে খুব সুন্দরভাবে লেখা আছে, তোমরা একটু পড়ে নিও ওইখান থেকে। আমি জাস্ট বিশ্লেষণ করে দিব যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো নির্ণায়কের 5টি বৈশিষ্ট্য রয়েছে। তো প্রথম বৈশিষ্ট্য যদি নিয়ে আমরা আলোচনা করি, এক নম্বর যে বৈশিষ্ট্য আছে এখানে বলা আছে কোনো নির্ণায়কের যে কোনো একটি সারি অথবা যে কোনো একটি কলামের যদি প্রত্যেকটি উপাদান শূন্য হয় তবে ওই নির্ণায়কের টোটাল মানটা কি হবে, শূন্য হবে। তো দেখো মনে করো 1 2 3 0 0 0 5 6 9, এটি একটি কি, এটি একটি নির্ণায়ক। কেননা তুমি যদি ভালোভাবে খেয়াল করো দেখো নির্ণায়কের যতগুলো বৈশিষ্ট্য মানে শর্ত রয়েছে সবগুলো কিন্তু ফিল আপ করছে, যার কারণে এটি একটি নির্ণায়ক। এখন দেখো এই নির্ণায়কের একটি উপাদানের প্রত্যেক মানে সরি একটি সারির প্রত্যেকটি উপাদান কি আমার শূন্য, যার কারণে এই নির্ণায়কের মান টোটালটা কি হবে, শূন্য হবে, যেটা আমরা হয়তো এক নম্বর বৈশিষ্ট্য থেকে জানতে পারি। যদি এরকম না থেকে জিনিসটা এরকম থাকতো 0 0 0 1 2 5 9 6 7, এটিও কিন্তু একটি নির্ণায়ক। এবং দেখো এখানে এই নির্ণায়কের এক নম্বর যে কলামটা আছে এই কলামের প্রত্যেকটি উপাদান কি আছে, শূন্য আছে, যার কারণে এই নির্ণায়কের মানটাকেও আমরা 0 বলতে পারবো। এটা ছিল আমার প্রথম বৈশিষ্ট্য। যখনই তোমার সামনে কোনো নির্ণায়ক দিবে সেই নির্ণায়কে যদি তুমি খেয়াল করো যে কোনো একটি সারি অথবা যে কোনো একটি কলাম এর প্রত্যেকটি উপাদান যদি শূন্য হয় তুমি সরাসরি সেই নির্ণায়কের মান কি লিখবা, শূন্য লিখবা। তো এটা ছিল আমার প্রথম বৈশিষ্ট্য। তো এখন আসি দুই নম্বর বৈশিষ্ট্যতে। তো দুই নম্বর বৈশিষ্ট্যটা কি, দুই নম্বর বৈশিষ্ট্য, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কোনো নির্ণায়কের যদি দুইটি সারি অথবা দুইটি কলাম একই হয় তবে ওই নির্ণায়কের মান হবে শূন্য। কি বললাম আমি, যদি কোনো নির্ণায়কের দুইটি সারি অথবা দুইটি কলাম যদি একই হয় তবে নির্ণায়কের মান হবে শূন্য। তো সেটা কিরকম দেখো, যদি 1 2 3 5 9 6 1 2 3, এখানে দেখো তো এটা কিন্তু একটি নির্ণায়ক, এর যে এক নম্বর সারিটা আছে এবং তিন নম্বর যে সারিটা আছে এই দুইটা কিন্তু সেম, যার কারণে এই নির্ণায়কের মান হবে আমার শূন্য। অর্থাৎ যখনই দেখবো আমি দুইটি সারি অথবা দুইটি কলাম একই রকম বা সেম তখন সেই নির্ণায়কের মান বলবো আমরা 0। আবার যদি এরকম হইতো 1 5 9 0 6 7 1 5 9, এখানেও দেখো এখানেও কিন্তু তোমার এক নাম্বার কলাম এবং তিন নাম্বার কলাম এই দুটো কিন্তু সেম। যদি 1 5 9 দুই নাম্বার কলামে থাকতো, 0 6 7 এখানে 9 এখানে থাকতো, তাহলে কি হইতো, তখন এক নাম্বার আর দুই নাম্বার কলামটা যেহেতু সেম সো এই নির্ণায়কের মান হইতো কত, 0। এই দুটো বৈশিষ্ট্য থেকে তুমি জানতে পারলা যদি কোনো নির্ণায়ক দেখো এই দুটো বৈশিষ্ট্য ফলো করে তাহলে সেই দুইটা নির্ণায়কের মান তুমি সরাসরি কত বলতে পারবা, 0। এখন আসি তিন নাম্বার বৈশিষ্ট্যে। তো তিন নাম্বার বৈশিষ্ট্য আমার কি বলা আছে, তিন নাম্বার বৈশিষ্ট্য আমার বলা আছে যদি কোনো নির্ণায়কের তুমি ওদের যে সারি কলামের নাম্বারিং সিকোয়েন্সটা আছে এটা ফলো করে ওদের সারিকে কলামে কনভার্ট করো এবং কলামকে সারিতে কনভার্ট করো তাহলে ওই নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না। তো এটা কেমন একটু দেখি, তোমরা দেখলে বুঝতে পারবা। মনে করো 1 5 9 6 3 2 4 9 2 এরকম একটা নির্ণায়ক তোমার সামনে আছে। এটা কয় নাম্বার সারি আমার, এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা কলাম নাম্বার 1, এটা কলাম নাম্বার 2, এটা কলাম নাম্বার 3। মনে করো এই নির্ণায়কের মান তুমি ক্যালকুলেশন করে পাইছো 5, আসলে কিন্তু 5 পাও নাই, মনে করো এটা ক্যালকুলেশন করে তুমি পাইছো 5। এখন দেখো এই যে এদের নাম্বারিং, সারির নাম্বার এবং কলামের নাম্বারের একটা সিকোয়েন্স আছে, R1 R2 R3 C1 C2 C3। এই সিকোয়েন্সটা ফলো করে যদি তুমি সারিকে কলামে কনভার্ট করে দাও এবং কলামকে সারিতে কনভার্ট করে দাও, তাহলে এদের মানের কোনো পরিবর্তন হবে না। সেটা কিরকম? এই যে R1, এটা কি সারি নাম্বার 1, এই সারি নাম্বার 1 যদি তুমি কলাম নাম্বার 1 বানাই দাও তাহলে তোমার মানের কোনো পরিবর্তন হবে না। সেটা কিরকম? এই 1 5 9টা আছে না একটা সারি, এটাকে তুমি কলাম বানাই দাও 1 5 9। আর এই যে তোমার 2 নাম্বার সারি আছে, এই সারিটাকে তুমি 2 নাম্বার কলাম বানিয়ে দাও 6 3 2। এই যে 3 নাম্বার সারিটা আছে এটাকে তুমি 3 নাম্বার কলাম বানিয়ে দাও। অর্থাৎ আমার যত নাম্বার সারি হবে ঠিক সেটাকে আমার তত নাম্বার কলাম যদি বানিয়ে দিই তাহলে এই নির্ণায়কের মান যেটা পাবো সেটাই আগের নির্ণায়কেরই সমান। তাহলে এদের নাম্বারিং এর সিকোয়েন্স অনুযায়ী যদি আমি এদের পরিবর্তন করে দিই, অর্থাৎ সারিকে কলামে কনভার্ট করে দিই এবং কলামকে সারিতে কনভার্ট করে দিই, তাহলে এই নির্ণায়কের মান দুইটাই কি থাকবে? সেম থাকবে। তো এটা ছিল আমার 3 নাম্বার বৈশিষ্ট্য। এখন আমরা আলোচনা করবো কয় নাম্বার বৈশিষ্ট্য নিয়ে? 4 নাম্বার বৈশিষ্ট্য নিয়ে। তো দেখো 4 নম্বর বৈশিষ্ট্যতে আমার কি বলা আছে, বৈশিষ্ট্য নাম্বার 4। এখানে বলা আছে তুমি যদি কোনো নির্ণায়কের দুইটি পাশাপাশি সারি এবং কলামের মধ্যে পরস্পর স্থান বিনিময় করো তাহলে ওই নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না, তবে চিহ্নের পরিবর্তন হবে। সেটা কিরকম? মনে করো 1 5 6 3 2 0 9 -7 5, এটা তোমার একটা নির্ণায়ক। এখন এটা তোমার কয় নাম্বার সারি? 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 1 নাম্বার কলাম, এটা 2 নাম্বার কলাম, এটা কয় নাম্বার কলাম? 3 নাম্বার কলাম। এখন এদের মাঝে যদি তুমি পাশাপাশি যে সারি এবং কলামগুলো রয়েছে তাদের পরস্পর স্থান বিনিময় করো, অর্থাৎ তুমি যদি 1 নাম্বার সারিরে 2 নাম্বারের জায়গায় দিয়ে দাও এবং 2 নাম্বারকে 1 নাম্বারের জায়গায় দিয়ে দাও, তাহলে যদি ক্যালকুলেশন করো তাহলে এদের মানের কোনো পরিবর্তন হবে না, তবে চিহ্নের পরিবর্তন হবে। অর্থাৎ প্রথম ক্ষেত্রে যদি তোমার মান আসে +5, পরবর্তী ক্ষেত্রে মান আসবে কত? -5। প্রথমে যদি -5 থাকে পরবর্তীতে আসবে +5। ওকে, তাহলে তুমি যদি এটার 2 নাম্বার যে সারিটা আছে এটা যদি 1 নাম্বার সারিতে কনভার্ট করে দাও 3 2 0, আর এই 1 নাম্বারটাকে 2 নাম্বারে রাখো 1 5 6 9 -7, এটা ঠিকই থাকলো। তাহলে এটা প্রথমে যেমন ছিল তখন মনে করো তুমি সমাধান করে মান পাইছো +10, এখন যদি এটাকে সমাধান করো তুমি মান পাবো কত? -10। এটা হইতেছে বৈশিষ্ট্য। তুমি পাশাপাশি অবস্থিত দুটি সারি এবং কলামকে পরস্পরের সাথে স্থান বিনিময় করে দিবা, অর্থাৎ এরা পাঠিয়ে দিবা এখানে, এরা পাঠিয়ে দিবা এখানে, বা এরা এখানে, এরা এখানে। তাছাড়া তুমি কলামের মাঝে করতে পারো এরা এখানে, এরা এখানে। এবার যদি তুমি স্থান বিনিময় করো তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, তবে চিহ্নের পরিবর্তন হবে। এটা ছিল তোমার 4 নম্বর বৈশিষ্ট্য। এখন যদি তুমি 5 নম্বর বৈশিষ্ট্যের দিকে খেয়াল করো সেটা কি ছিল? 5 নম্বর বৈশিষ্ট্য এটা তোমার ছিল হচ্ছে তুমি যদি কোনো নির্ণায়কের যে কোনো একটি সারি অথবা কলামের প্রত্যেকটি উপাদানকে একটি স্থির সংখ্যা দ্বারা গুণ করো তাহলে নির্ণায়কের টোটাল যে মান পাবা ওর সাথে ওই স্থির সংখ্যা দ্বারা গুণ করাকেই বোঝায়। জিনিসটা কেমন? মনে করো একটা নির্ণায়ক আমরা লিখি, এই যে এটা কিন্তু একটা নির্ণায়ক, এর এখন তিনটা সারি আছে, তিনটা কলাম আছে। এখন তুমি যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলামের সাথে যদি একটি স্থির সংখ্যা দ্বারা গুণ করো, মনে করি কে হতে আছে আমাদের স্থির সংখ্যা, এটা তোমার যে কোনো স্বাভাবিক সংখ্যা হতে পারে 1 2 3 4 5, তোমার ইচ্ছা, কোনো সমস্যা নেই, বা প্রশ্ন যেটা দেওয়া থাকবে। এখন এই স্থির সংখ্যা দিয়ে যদি এর যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলামকে গুণ করো, যেমন মনে করো এই যে প্রথম যে সারি আছে আমরা এটাকে গুণ করলাম ধরো এ কে দিয়ে, তাহলে এটা হবে 1K 5K 6K। এখন মনে করো এটা সমাধান করার পর তুমি মান পাইছো 50। এখন এই প্রত্যেকটা উপাদানকে যদি তুমি একটা স্থির সংখ্যা দিয়ে গুণ করো তাহলে এই যে মান পাইছো না, এর সাথেও সেই স্থির সংখ্যা দ্বারা গুণ করাকেই বোঝাই। ওকে, তো আশা করি তোমরা এই বৈশিষ্ট্য পাঁচটা বুঝতে পারছো। তো আমাদের প্রথম যে পয়েন্ট ছিল নির্ণায়কের বৈশিষ্ট্য, এগুলো আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আমাদের যে সেকেন্ড পয়েন্ট রয়েছে নির্ণায়কের মান নির্ণয় করা, তো এটা একটু কেমন সেটা দেখি। এখন নির্ণায়কের মান বের করতে হলে তোমার কিছু বিষয় জানতে হবে। কোন একটা নির্ণায়ক তোমার সামনে দিবে, সেই নির্ণায়কে কিন্তু আমাদের অনেকগুলো সারি থাকতে পারে, অনেকগুলো কলামও থাকতে পারে, কিন্তু সচরাচর তোমাদের ক্ষেত্রে যেটা এসে থাকে সেটাতে তিনটা সারি এবং তিনটা কলাম থেকে থাকে নর্মালি। তো তুমি কি তিনটা সারি এবং তিনটা কলামেরই মান বের করবা নির্ণায়কের মান বের করতে হলে? অবশ্যই না। তুমি যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলামের মান যদি বের করতে পারো তাহলে সম্পূর্ণ নির্ণায়কের মানই বের করতে পারবা। আরেকটা কথা তোমাদের বলে রাখি, মনে করো তুমি এক নম্বর সারির মান বের করছো, ওটার মান যা পাবা দুই নম্বর সারির মান বের করলেও তাই পাবা, তিন নম্বরের ক্ষেত্রেও তাই পাবা। আবার কলামের ক্ষেত্রে আসো, ওই যে এক নম্বর সারির ক্ষেত্রে যে মানটা পাইছো এক নম্বর কলামের ক্ষেত্রেও সেম পাবা, দুই নম্বর কলামের ক্ষেত্রেও সেম পাবা, তিন নম্বর কলামের ক্ষেত্রেও সেম পাবা। এই জন্য বলা হয় তুমি যদি কোনো নির্ণায়কের মান বের করতে চাও, যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম তুমি আগে চুজ করবে যে আমি এটা বের করতে চাই মান, তো ওইটা বের করলে পুরো নির্ণায়কের মান বের করতে পারবা। তো এখন কিভাবে বের করবা সেটা একটু ম্যাথ করানোর মাধ্যমে দেখাই দিই। মনে করো তোমাদের একটা নির্ণায়ক দিছে 1 2 3 5 9 2 5 0 3, এরকম একটা নির্ণায়ক মনে করো তোমাদের সামনে দিছে। এখন বললো এই নির্ণায়কটা দেওয়ার পরে যে এর মান বের করো। এখন তুমি কি করবা, এই প্রত্যেকটা যে আমার তিনটা সারি আছে তিনটা কলাম আছে, এই প্রত্যেকটা সারি এবং কলামের কি আমি মান বের করবো? না, আমি যে কোনো একটা সারি বা একটা কলামকে আমি প্রথমে বেছে নিব, দেন সেটার মান বের করবো, সেটার মান যা হবে আমার সম্পূর্ণ নির্ণায়কটার মান কি হবে তাই হবে। তো মনে করো সচরাচর আমরা যেটা করি এই এক নাম্বার যে সারি থাকে এর মানই বের করে থাকি, কারণ এটা আমাদের জন্য সহজ হয়, তো তেমন কোনো ভেজাল হয় না। তো তোমরা তাই করো। আবার তোমার যদি মনে হয় না আমি এটা করবো না আমি অন্যগুলো করবো, you have no problem, তুমি করতে পারো। তো আমরা সবাই নিজেদের সুবিধা অনুযায়ী এই যে এক নম্বর সারি আছে এটা মান বের করি। তো মান বের করার ক্ষেত্রে আমার কিছু নিয়ম জানতে হবে। সর্বপ্রথম এর মানে এখানে যে তিনটা উপাদান আছে এই তিনটা উপাদানেরই ক্যালকুলেশন করতে হবে। সেটা কিভাবে? সহগুণকের মাধ্যমে, উপাদান সহ। ক্লিয়ার? এটা ক্যালকুলেশন করতে পারলেই তুমি এই নির্ণায়কের মান এবং এই সারির মান বের করতে পারবা। তো এই যে আমার প্রথমটার একবার ক্যালকুলেশন করতে হবে, দ্বিতীয়টার একবার, তৃতীয়টার একবার। তো প্রথমটার ক্যালকুলেশন কেমন হবে? এই যে এই অবস্থান আছে না, এই অবস্থানের যে চিহ্ন আছে সেই চিহ্নটা বসাবো। আগের লেকচার থেকে তুমি এই সবগুলো অবস্থানের চিহ্ন বের করা শিখছো। এখানে চিহ্নটা কি ছিল আমাদের বলতো? এখানে চিহ্নটা ছিল প্লাস। এখন কোনো ক্যালকুলেশন করার ক্ষেত্রে আমাকে প্লাস বসানোর প্রয়োজন আছে? অবশ্যই না, কারণ কোনো কিছুর বামে কোনো চিহ্ন নাই মানে কি সেখানে প্লাস চিহ্ন আছে। তো প্রথমে যেই মানে উপাদানটি তুমি হচ্ছে মান বের করবা সেটার অবস্থানের চিহ্নটা বসাবা। তোমরা এখানে বোঝার ক্ষেত্রে এখন প্লাস বসাইলাম, এরপরে চিহ্ন সহ ওই উপাদানটা বসাবা, চিহ্ন সহ গুণ আকারে, কিন্তু এই প্লাসের সাথে গুণ আকারে বসবে চিহ্ন সহ ওই উপাদান। এখন উপাদানের মান কত? 1, আর এর চিহ্ন কত? প্লাস। আবার গুণ চিহ্ন, গুণ চিহ্ন দিয়ে এই যে 1 না যে উপাদান বের করতেছো এটা তোমার বের করা লাগবে হচ্ছে অনুরাশি। কি বের করা লাগবে? অনুরাশি। আর অনুরাশি কিভাবে বের করতে হয় তোমরা আগের ক্লাস থেকে দেখে আসছো। তো সেখানে কি করতে হয়, যে উপাদানের অনুরাশি বের করবো সেই উপাদানের সারি এবং কলাম কি করবো বাদ দিয়ে দিব, তারপরে যে উপাদানগুলো থাকবে সেগুলো দিয়ে আমার একটা কি গঠিত হবে নির্ণায়ক, এবং ওই নির্ণায়কের ক্যালকুলেশন করবো, তাহলে আমরা ওর অনুরাশি বের করতে পারবো। তো মনে করি এখানে আমার নির্ণায়ক কত আসবে দেখো তো, 1 এর সারি বাদ দিয়ে দিলাম, কলাম বাদ দিয়ে দিলাম, তাহলে থাকে 9 2 0 3। এরপর আমার কাজ কি, এরপর আমার 2 নম্বর যে উপাদানটা থাকবে সেটা নিয়ে কাজ করা। এখন 2 নম্বরের সেম ক্রাইটেরিয়া ফলো করবো। প্রথমে হচ্ছে অবস্থানের চিহ্ন ইনটু এর চিহ্ন সহ উপাদান ইনটু ওই উপাদানের অনুরাশি। ক্লিয়ার? এখন এই অবস্থানের চিহ্ন কত ছিল? প্রথমে প্লাস হলে মাইনাস, প্লাস হলে তারপরে এটা প্লাস, তারপরে এটা মাইনাস, এভাবে তো সৃজন শিখছো। এটা প্লাস হলে এটা কি হবে? মাইনাস, ওই মাইনাস বসাইলাম। এখন ইনটু চিহ্ন সহ উপাদান বসাবো, এই দুইয়ের চিহ্ন কি আমার +2 উপাদান বসাইলাম। এবার আমার কাজ কি, এই যে দুইয়ের অনুরাশিটা আমার এখানে বসানো গুণ অবস্থায়। তো দুইয়ের অনুরাশি বের করতে হলে আমার কি কাজ করতে হবে? প্রথমে সারি বাদ দিয়ে দিলাম, 1 নম্বর সারি এবং 2 নম্বর কলাম বাদ, তাহলে থাকে কত? 5 2 5 2 5 3 5 3। এবার আমার কাজ কি, এই 3 নম্বর উপাদানের মান নির্ণয় করা। 3 নম্বর এটা কিভাবে বের করবো? সেম ক্রাইটেরিয়া ফলো করবা। প্রথমে এই অবস্থানের চিহ্ন বসাবা, অবস্থানের চিহ্ন কি? প্লাস, কারণ প্লাস মাইনাস প্লাস, তো প্লাস বসাইলা, দেন গুণ অবস্থায় এর সাথে কি বসবে? এই যে উপাদান আছে এটা চিহ্ন সহ বসবে, এর চিহ্ন কি? +3। আমি যে প্লাস প্লাস গুলো দিতেছি না, এগুলো তোমাদের দেওয়া লাগবে না, প্রথমে তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি দিতেছি জানি তোমরা খুব সহজভাবে বুঝতে পারো। পরবর্তীতে তোমরা যখন এক্সপার্ট হয়ে যাবে না, তখন তোমাদের এই যে নির্ণয় বের করতেছে এইভাবে সাজাইতেছে এটা করা লাগবে না, ডিরেক্ট তুমি ক্যালকুলেশন করে বসাই দিতে পারবা। তো এটা করলাম। এবার আমার কি করা লাগবে, এই 3 উপাদানের অনুরাশি বসানো লাগবে। তো সারি বাদ দিয়ে দিলাম, 1 নম্বর সারি এবং 3 নম্বর কলামটা বাদ দিয়ে দিলাম, থাকে কত? 5950। এখানে বসালাম 5950। এখন দেখো এই যে প্লাস প্লাস কি হয়? প্লাস হয়, তাহলে 1 থাকলো। এখন এই ক্যালকুলেশনটা তোমাদের কি শিখাইছি, এখানে আর গুণন করবা, দেন নিয়মের একটা মাইনাস দিবা, দেন এটার সাথে আর গুণন করবা। তো 3 9 কত? 27, নিয়মের মাইনাস, 2 এর সাথে যদি 0 গুণ করি তাহলে হবে 0। দেন এই যে এবার এখানে মাইনাস এবং এই প্লাস আছে, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস, দুইটাকে আমরা রাখলাম। এখন এটা ক্যালকুলেশন কি হবে? সেম, এটার সাথে এটা, এটার সাথে এটার মাঝখানে মাইনাস চিহ্ন, 3 5 15 মাইনাস 5 2 10। এবার এই যে প্লাস প্লাস কি হবে? +3 থাকলো, এটা গুণনটা কেমন হবে? এটা এটা আর গুণন, এটা এটা আর গুণন, আর মাঝখানে মাইনাস, 5 0 0 মাইনাস 5 9 45। তো এটা 27 থেকে যদি আমরা 0 বাদ দিই তাহলে কত থাকে? 27, 27-এর সাথে যদি 1 গুণ করি তাহলে কত হবে? 27। দেন 15 থেকে যদি 10 বাদ দিই তাহলে আমাদের কত থাকবে? 5 মাইনাস 2 into 5, clear? Then plus 3 into 0 থেকে যদি আমরা মাইনাস 45 বাদ দিই তাহলে থাকে মাইনাস 45। তো 27 মাইনাস 5 2 কত? 10, আর প্লাস মাইনাস কি হবে? মাইনাস, আর 3 45 কত? 3 40 120, 3 5 15, তার মানে 135। এখন দেখো এই একটা প্লাস একটা প্লাস, তাহলে 135 এর সাথে যদি 27 প্লাস করি তাহলে কত হয়? 40, 162, 162 মাইনাস 10, আর 162 থেকে যদি আমি 10 বাদ দিই তাহলে পাবো 152। সো এই পুরো যে নির্ণয়টা ছিল এর মান হইতেছে আমার 152। এখন এই তোমরা তো বলতে পারো ভাই আমরা এই 1 নম্বর সারির মান পাইছি 152, আর 1 নম্বর সারির মান পাওয়া মানে বা যে কোনো একটা সারি বা কলামের মান পাওয়া মানে পুরোটা মান পাওয়া। আবার তুমি যদি 1 নম্বর কলামের বের করো বা 2 নম্বর কলাম বা 2 নম্বর সারি, এই সেম মানটা পাবা, তোমরা চাইলে করে দেখতে পারো। তো একটা আমি দেখাই দিলাম, এরকমই তোমাদের যতগুলো ম্যাথ আছে সেম হবে। তো এখানে তো আমি অনেক ভেঙে ভেঙে বুঝাইছি, তোমরা যদি আরেকটু প্র্যাকটিস করতে থাকো এটা তোমরা অনেক অ্যাডভান্স হয়ে যাবে। সেটা কিরকম তোমাদের একটু দেখাই। এখন তো টাইম লাগতেছে, পরবর্তীতে তো তোমাদের কোনো ধরনেরই টাইম লাগবে না, এত কিছু পেশাল পারা লাগবে না আর কি। যেরকম মনে করো 5 3 2 6 9 0 1 2 0, এটা কি একটা নির্ণয়। তো এর মান বের করতে হবে, সরাসরি তুমি এটা বসাবা 5 ইন্টু এটা সারি কলাম বাদ দিয়ে দিবা, তাহলে 9 0 কত? 0 মাইনাস 2 0 0। দেন এর অবস্থানের চিহ্ন কি? মাইনাস, আর চিহ্ন সহ আমার যেহেতু বসাইতে হবে উপাদানটি, সো এর চিহ্ন কি? প্লাস, আর প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, দেন শুধু 3 বসবে।
দেন হইতেছে আমার কি এর অনুরাশি বের করতে হবে। তো 3-এর কলাম বাদ দিয়ে দিলাম, সারি বাদ দিয়ে দিলাম, থাকে কত 6 0 1 0। তো 6 এর সাথে 0 গুণ করলে 0, মাইনাস 1 এর সাথে 0 গুণ করলে 0, ক্লিয়ার। এরপরে অবস্থানের চিহ্ন কি প্লাস, সো তুমি প্লাস বসাবা, দেন এই চিহ্ন সহ উপাদান বসাবা, তো প্লাসে প্লাসে প্লাস হবে আর 2 2 থাকবে। তো এই 2 এর অনুরাশি বের করতে হবে, সারি বাদ কলাম বাদ, কত থাকে 6 9 1 2, 6 দুগুণে 12 মাইনাস 9। দেন হইতেছে 0 থেকে 0 বাদ দিলে 0 থাকে, সো 5 এর সাথে 0 গুণ করলে আবার 0 মাইনাস এটাও 0 প্লাস 12 থেকে যদি 9 বাদ দেয় কত থাকে 3, আর 3 দুগুণে 6, that means answer হচ্ছে 6। দেখো কত ইজিলি করতে পারবে, এটা তোমাদের প্র্যাকটিসের উপর নির্ভর করবে। প্রথমে তোমরা আমি আগের যে নিয়মটা দেখালাম ওইভাবে কয়েকবার প্র্যাকটিস করবা, কয়েকটা ম্যাথ প্র্যাকটিস করার পরে তোমাদের কাছে ইজি হয়ে যাবে এই জিনিসটা, তখন তুমি এভাবে করতে পারবা। তো আশা করি নির্ণায়কের বৈশিষ্ট্যগুলো বুঝতে পারছো আর নির্ণায়কের মানগুলো বুঝতে পারছো। তো নির্ণায়ক